তখন আমাদের কলেজ ছুটিও হয়েছিলো তখন হচ্ছে হ্যাঁ একটা বাজে তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল কোচিং শেষ করে আমরা জানার পাশে দাঁড়িয়েছি তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে ছোটোদের ওয়ান থেকে সিক্স পর্যন্ত ওখানে ক্লাস হয় ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে বাট অনেকে ডিটেনশন ছিল কোচিং ছিল সব শেষ করে হচ্ছে আর ওখানে থাকা লাগছে অনেকে আবার খেলতেছিলো মাঠে তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তো বা এভাবে মানে উপরভাবে ক্লাস করছে কিন্তু সমানভাবে ক্লাস করছে এই জন্য প্রায় লো সহ যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে ইনফ্যাক্ট উপরে ছাদে যে লোকজন ছেলে ছিল উপরে হাকড় আর তাকায় ছিল ওদের উপরে পড়ছে ওরা উল্টায় গেছে প্রজেক্ট 7 এ আমাদের যে প্রজেক্ট 7 বিল্ডিং আছে প্রজেক্ট 7 বিল্ডিং এর উপর দিয়ে আসছে ইটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই শুধু জাস্ট 1 2 ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে তাহলে ওইটাতে 23 ভার্সনে যারা ছিল তারে কি ইট পড়ছে ইট ছিটে ছিটে এক একজনের গায়ে পড়ছে মাথায় পড়ছে আর কি বলবো বলেন বিল্ডিং এর বাইরে যারা যারা ছিল ওদের মধ্যে অনেক আহত হইছে প্রায় 400 প্রায় 400 400 এর মধ্যে প্রায় 150 জন এখন পর্যন্ত মানে আমরা যে

আমরা ভেবেছিলাম যে আমাদের বিল্ডিংয়ের নিচে আগুন লেগেছে বাট আমরা নামার পর দেখি যে ওখানে কিছু হয়নি তারপর আমরা দৌড়ে যখন বিল্ডিংয়ের গেটের দিকে আসি আমাদের ক্যাম্পাসের গেটের দিকে তখন দেখি যে আমাদের যেখানে ছোটোদের ক্লাস হয় সাধারণত আমার জানা মতে সিক্স থেকে এইট পর্যন্ত ওখানে ছেলেমেয়ে সবার ক্লাস হয় ওখানে আমরা আগুন দেখতে পেয়েছি আর কিছু দেখতে পাই আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে এরপর ফায়ার সার্ভিস আসে